আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসলে অন্ধকার হয়ে আসতেছে, আসলে দিনের আবহাওয়া খারাপ, এই কারণে সন্ধ্যার আগে অন্ধকার নেমে আসে। এখনও আজানের অনেক বাকি রয়েছে, কিন্তু অন্ধকার নেমে চলে আসছে। তো আমরা একসাথে চারজন আছি, আমাদের বড় ভাই দোতারা নুর ইসলাম ভাই, আমি অদম ইসমাইল, লতা এবং আলিফ, সবাই আসি। আজকে একটা পাঁচ মিশালি গান গাবো, ঠিক আছে? এইদিকে আলিফ গাবে, এদিকে আমার ওস্তাদ নুর ইসলাম ভাই গাবে, তারপরে লতা গাবে, তারপরে শেষে আমি যদি এক কলি ধরতে পারি ধরবো, আর না হলে তাই। তো আমি প্রথমেই উস্তাদকে এক কলি গান গাওয়ার জন্য অনুরোধ করছি। উস্তাদ শুরু করবে, তারপর লতা একটা গাবে, তারপরে পর্যায়ক্রমে যতক্ষণ আমরা চালাতে পারি। উস্তাদ শুরু করেন।
আহা, ওরে ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে ভাবেরি ঘরে আলেক শহরে আমার আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়,
গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে, সর্বঙ্গ তার পোড়ারে, বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
হায়রে
আমার বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
মক্কা কি মদিনা খুঁজলে মেলে না, খুঁজো আপন দিলে। মক্কা কি মদিনা খুঁজলে মেলে না, খুঁজো আপন দিলেতে, দেখলে সবই
কি মদিনা খুঁজলেই মিলে না, পাগল হবি, দেখলে সবই পাগল হবি,
কোন নিঃশ্বাস তো
মানবে না রে,
দয়াল,
নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ
করে রে। আরে ভাবেরি ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে।
গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন,
গুরু রূপে নয়ন দিয়েছে যেই জন,
গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন,
তার মরণের ভয় কি আছে রে?
আরে তার মরণের ভয় কি আছে রে? ভাবেরি ঘরে
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি করিও না জেনে রে। প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি করিও না জেনে রে। প্রীতি করিয়া যেজন
গেছে মরিয়া,
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া,
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া,
সার্থক জনম তার রে।
আরে সার্থক জনম তার রে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবাসে যার
গায়ে দেখলে তারে চেনা যায়,
বাবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
সর্বঙ্গ তাহার পোড়ারে, আরে সর্বঙ্গ তাহার পোড়ারে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে ভাবেরি ঘরে আলেক শহরে
আমার আল্লাহ রাসূল বিরাজ
করে রে।
আরে কলিজাতে দাগ লেগে গেল রে, এমন গান অনেকক্ষণ যাবত শুনি না। তো উস্তাদের গান মোটামুটি শেষ, আমরা লতার কণ্ঠে, আমরা আর আমার চান্স নাই, আমারও নাই, আলিমেরও নাই, দুইজনই পাঠাই দিবেন। লতা জানি কি একটা গান গাবার ছিল, সর্বশেষ অন্ধকার হয়ে আসছে, সর্বশেষ ছোট্ট করে একটা।
আমার কেমন লেগেছিল, আমার কেমন
লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে,
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
আমার বেলা হলে শুধু লুকায়া বেড়াও, নিজের বেলা হইলে কেন লুকায়া বেড়াও, আমার বেলা হইলে কেন দোষটা দিয়া যাও, হইলে কেন লুকায়া বেড়াও,
নিজের বেলা লুকাইতে লুকাইতে একদিন, লুকাইতে লুকাইতে একদিন
যাইবা মাটির তলে।
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে,
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে। তোমায় ভালোবেসে হলাম তিলে তিলে ভালোবাসার এত জ্বালা পরাণে না সয়।
আহা!
তোমায় ভালোবেসে হলাম তিলে তিলে ক্ষয়। ভালোবাসার এত জ্বালা পরাণে না সয়। তোরে বেশি ভালোবাসি, তোরে বেশি ভালোবাসি, জনগণে জানে। তোর কেন জলে রে বেইমান, তোর কেন জলে? আমি কারো হলে তোর কেন জলে রে বন্ধু, তোর কেন জলে? আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? হায়রে আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে?
সুপ্রিয় দর্শক, আসলে অন্ধকার হয়ে আসছে আর আমরা সময় নেব না। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।